নমস্কার দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online। আজ 9 জুলাই বিভিন্ন গণসংগঠনের ডাকে আজ ভারত বন্ধ। বিভিন্ন দাবিতে এই ভারত বন্ধের ডাক দিয়েছে বিভিন্ন গণসংগঠন। এই মুহূর্তে আমরা বেগমপুর স্টেশনে রয়েছি। বেগমপুর স্টেশনের চিত্রটা একবার দেখাবো। 10:40-এ চিত্রটা দেখাচ্ছি। সেখানে প্যাসেঞ্জার তুলনামূলকভাবে কম, একদিকে নিম্নচাপ আর একদিকে ধর্মঘট। এই দুয়ের জোড়া প্রভাবে প্যাসেঞ্জার সংখ্যাও কমেছে। বেগমপুরের ব্যাংক অফ বরোদা বন্ধ, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকেও ঝুলছে তালা, তারাও ধর্মঘটের সমর্থনে বন্ধ রেখেছে। বেগমপুর ইন্ডিয়ান ব্যাংকের কর্মীরা ব্যাংকে এলেও তারাও শেষমেশ ধর্মঘটকে সমর্থন করেন। বেগমপুর পোস্ট অফিসে স্লোগান দেন বাম কর্মী সমর্থকরা।
ব্যাংক বিমাকে বেসরকারীকরণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ বাড়ানোর দাবিতে আজকে ধর্মঘটে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। 10টা শ্রমিক কৃষক ট্রেড ইউনিয়নের ডাকে আজকে ধর্মঘটে দলে দলে যোগ দিন।
সত্যি এ ধর্মঘট অভূতপূর্ব। আমাদের জেলার 100% চটকল আজকে বন্ধ। আমাদের আদিত্য বিড়লার মতো ব্যবসায়িক যে টেক্সটাইল, জয়শ্রী টেক্সটাইল ইনসুলেটার বন্ধ, দিল্লি রোডের ধারে অসংখ্য ঠিকা যে কারখানাগুলো আছে বন্ধ, আমাদের বার্জার পেন্টসের মতো কারখানা বন্ধ, ব্যাংক, বিমা, সমস্ত সরকারি দপ্তর আজকে বন্ধ। আপনারা ট্রেনগুলো দেখুন, এখানে যা পুলিশ আছেন তার থেকে ট্রেনে লোক হচ্ছে কম। মানুষ আজকে অব্দি ঘর থেকে বেরোয়নি। ফলে এই অভূতপূর্ব সাড়া, এই ধর্মঘট হচ্ছে মোদির বিরুদ্ধে। আমরা প্রথমেই বলেছিলাম মোদির ডাকা ধর্মঘট, এই ধর্মঘটকে বিরোধিতা করবে তৃণমূল। আজকে প্রমাণ হলো, যখন রেল পুলিশ নেই তখন পশ্চিমবঙ্গের পুলিশ দিয়ে এই ধর্মঘটকে ভাঙার চেষ্টা হচ্ছে। কিন্তু আমাদের ব্যবসায়ীরা, সাধারণ বন্ধুরা, আমাদের অফিস যাত্রীরা সবাই যেভাবে ধর্মঘটে সামিল হয়েছেন, ফলে পুলিশ প্রশাসন, আবারও বলছি, এরা শেষ কথা বলবে না। আমাদের দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, তারা শেষ কথা বলবে। পৃথিবীর সর্ববৃহৎ ধর্মঘট হচ্ছে আজকে 9 জুলাই। আমরা অভিনন্দন জানাচ্ছি গোটা দেশের মানুষ, আমাদের রাজ্যের মানুষকে। তৃণমূল বিজেপির প্ররোচনার বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষ আজকে রায় দিয়েছে, তৃণমূল হটাও, বিজেপি হটাও। 26-এ যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি তৃণমূলকে শেষ করবার সময় চলে আসছে। মানুষ তার জন্য উদ্যোগ নিচ্ছেন, মানুষ তার জন্য ভূমিকা নিচ্ছেন। আজকে ধর্মঘটের সাফল্য হচ্ছে তা প্রমাণ করে। আপনার।